নমস্কার বন্ধুরা, আমি আজ আবার চলে এসেছি চিতল মাছের মুইঠার আরেকটি রেসিপি নিয়ে। আমি এই মুইঠাটা প্রথম দিন যেভাবে বানিয়েছিলাম আজকেও ঠিক সেভাবেই বানাবো, তবে গ্রেভিটা হবে আজকে একটু অন্যরকম। তাহলে দেখে নিন আমি আজকে চিতল মাছের এই নতুন ধরনের মুইঠার রেসিপিটি ঠিক কেমনভাবে তৈরি করছি। করে নিচ্ছি। এখন আমি এই ঘাড়াটার এই মাংসগুলোকে একটা চামচের সাহায্যে কুড়িয়ে নিব। দেখুন, আমি একটা চামচ নিয়ে নিয়েছি, আর এটা দিয়ে আমি মাছটাকে এভাবে কুড়িয়ে নিচ্ছি। এই দেখুন পুরো অংশটা, যতটা পারা যাবে ভিতরে যতটা মাছ আছে সবটাই বের করে নিতে হবে এর থেকে। সমস্ত মাংসটা কুড়িয়ে তারপর আবার ফিরে আসবো আপনাদের সামনে। মাছগুলোকে আমি কুড়িয়ে নিয়েছি, আর এদিকে আমি আলু সেদ্ধ করে নিয়েছিলাম, আর এগুলোকে এখন খুব ভালো মতন চটকে নেব। আলুগুলোকে খুব ভালো মতন চটকে নিতে হবে যাতে এর মধ্যে কোনো দানাদার ভাব না থাকে। এবার মাছগুলোর সাথে আলুগুলোকে মিশিয়ে নিচ্ছি আমি। বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিলাম সামান্য আটা, দিয়ে দিচ্ছি নুন আর হলুদের গুঁড়ো। এবার সব কিছুকে খুব ভালো মতন মেখে নেব। দেখতেই পাচ্ছেন মাখা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে এরকম একটা বলের আকার করে গড়ে নেব। একই রকমভাবে আমি এখন বাকিগুলোকেও বলের আকারে গড়ে নেব। আমি হাতের মধ্যে নিয়ে নিয়েছি একটু সর্ষে তেল। এবার তেলটাকে আমি এটার গায়ে খুব ভালো মতন মাখিয়ে নেব। একই রকমভাবে আমি সব কটার গায়ে তেলটাকে মাখিয়ে নিচ্ছি। এই দেখুন, চারটে বলই আমি তৈরি করে নিয়েছি। এদিকে আমি প্রেশার কুকারে একটু জল ভালো মতন গরম করে নিয়েছি। এবার আমি দুটো করে বল এর মধ্যে ছেড়ে দেব। আমি এর মধ্যে দুটো করে বল ছেড়ে দিয়েছি, আর একটা সিটি মেরে আমি এটাকে নামিয়ে নেব। একটা সিটি দিয়ে আমি বন্ধ করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে এটা সেদ্ধ হয়ে গিয়েছে। এ দুটোকে এখন আমি নামিয়ে রাখবো, আর আরও যে বাকি দুটো বল আছে সেগুলোকেও আমি একই রকমভাবে সেদ্ধ করে নেব। তবে আপনাদের বলে রাখি, আমি এখানে সময় কম লাগার জন্য প্রেশার কুকারে সিদ্ধ করেছি। তবে আপনাদের হাতে সময় থাকলে আপনারা কড়াইয়ের মধ্যে জল গরম করেও সেদ্ধ করে নিতে পারেন। চারটে বলই আমার সেদ্ধ করা হয়ে গিয়েছে, আর এগুলোকে এখন আমি ঠান্ডা করে নিয়ে কেটে নিব।
একটা ব্যাপারে অবশ্যই খেয়াল রাখতে হবে যে মুইঠাগুলো কিন্তু অবশ্যই ঠান্ডা হওয়ার পরেই কাটতে হবে, তা না হলে এগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। কাটার পরে আমি এরকম আলাদা আলাদা করে নিয়েছি। এবার এগুলোকেও মাঝখানে টুকরো করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কীরকমভাবে শেপগুলো দিয়ে দিচ্ছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতন করে শেপ করে নিতে পারেন। এখন এরকমভাবে সমস্ত মুইঠাগুলোকে কেটে আমি ফিরে আসবো আবার আপনাদের সামনে। সবকটা মুইঠা আমার শেপ দিয়ে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এরপর আমি কড়াইয়ে তেল বসিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। আর তেল গরম হয়ে গেলে আমি এর মধ্যে কেটে রাখা মুইঠাগুলোকে ছেড়ে ভেজে নিচ্ছি। দুটো পাশে আমি হালকাভাবে ভেজে নিয়েছি, এখন তুলে রেখে দেবো। আর বাকি মুইঠাগুলোকেও একই রকমভাবে ভেজে নেব। মুইঠাগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। আমি আলাদা আরেকটি মুইঠা রেসিপি বানানোর জন্য আমি কয়েকটা মুইঠাকে আলাদা করে নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এবার আমি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা। এরই মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, নুন, সামান্য চিনি, শুকনো লঙ্কার গুঁড়ো আর টমেটো সস। এবার এগুলোকে আমি খুব ভালো মতন কষিয়ে নেব। খুব ভালো মতন কষে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। জলটা ফুটে উঠেছে। এই মুহূর্তে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলাদা করে রাখা মুইঠাগুলো, আর দিয়ে দিচ্ছি উপর থেকে কয়েকটা এরকম রিং রিং করে কেটে রাখা পেঁয়াজ। এই সবগুলোকে এখন আমি কিছু সময় ফুটিয়ে নেব।
চটপটা মুইঠা আমার রেডি হয়ে গিয়েছে। এখন আমি সার্ভ করে ফিরে আসবো আপনাদের সামনে। চটপটা মুইঠা পরিবেশন করে ফিরে আসলাম আপনাদের সামনে। আর এটা ভাতের সাথে খেতে যতটা না ভালো লাগবে তার চেয়ে বেশি ভালো লাগবে রুটি পরোটার সাথে। তাহলে বন্ধুরা, আমার আজকের মুইঠার এই নতুন রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেল তাতাই মা বাবা ভ্লগকে সাবস্ক্রাইব করে আর আমার ফেসবুক পেজ কেয়ার হেসেলকে ফলো করে আমার পাশে থাকার অনুরোধ জানাই। আজকের মতন আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।